দামও কিন্তু খুবই কম, মাত্র 2,05,000 টাকা।
2,05,000 টাকা কম, তাহলে 60,000 টাকা কি ভাই?
দেখো না কুর্তিটা কি সুন্দর, তাই না? তাহলে আমি একবার ট্রায়াল দিতে চাই, দিতে পারবো?
অবশ্যই, তবে ম্যাডাম আপনি যদি কিছু মনে না করেন, মানে আপনাদের কি প্রিপারেশন আছে?
ভাই আমরা পুরো প্রিপারেশন নিয়ে এসেছি, আমি শুধু একবার ট্রায়াল দিতে চাচ্ছি।
চাবিটা নিয়ে আসো। এত ট্রায়াল দিতে এতক্ষণ লাগে? আপনি আবার কল দেন।
ভাই আমি তো ফোন দিচ্ছি, এখন পাচ্ছি না, কোনো আপদ বিপদ হলো কিনা।
মালিকের কানে যদি নিউজ যায় আমার চাকরিটা একেবারে। আপনি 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 ম্যাডামের বাসায় খোঁজ করেন, বাসা থেকে আসতে বলেন।
কার বাসা?
ম্যাডামের বাসা।
আমি কিভাবে করবো, আমি তো চিনি না।
মানে?
হ্যাঁ মানে হচ্ছে 6 বছর সম্পর্ক তো, বাসায় এখনো যাওয়া হয়নি।
তার মানে আপনার হাজবেন্ড ওয়াইফ না?
চিন্তা করেন না, চলে আসবে তো।
চিন্তা তো করবেন আপনি।
কেন?
ম্যাডাম যদি না আসে টাকাটা আপনি দেবেন।
আসসালামু আলাইকুম আব্বা।
কাল থেকে তোমার ছেলেরে হাতে চুড়ি আর ফিতা বাইন্ধা রাস্তায় ঘুরতে বলবা। সামান্য একটা মেয়ে যাকে দিন দুপুর বেলা ঘোল খাওয়াতে পারে, সে তো পুরুষ নামে কলঙ্ক।
হাসনাত, আমাকে উইশ করো, উইশ করো, উইশ করো।
কেন?
আজকে আমার একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে।
কি স্বপ্নটা কি?
তোমাকে আমি বলেছিলাম মনে আছে? আমার অনেক দিনের স্বপ্ন যে আমার একটা স্কুটি থাকবে। চাচু আজকে স্কুটি কিনা টাকা পাঠাচ্ছে, আমরা এখন যাবো একটা স্কুটি কিনতে। হ্যাঁ, চলো তাড়াতাড়ি চলো। আচ্ছা স্কুটি কোন শোরুমে গেলে ভালো হবে?
তুমি আমার সাথে এমনটা কিভাবে করলা? আচ্ছা তুমি কি হসপিটালে আছো? তোমার কিছু হয়েছে? রায়হান ভাই।
আরে হাসনাত, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। রায়হান ভাই। বিদেশ থেকে চলে আসবেন দেশে, আমার একবার জানাবেন না?
খুব তাড়াহুড়োর মধ্যে চলে আসি রে। এবার কিন্তু আসি, টানা 2 মাস আসি।
ভাই কি বলেন ভাই, বিয়ে শাদী করতে হবে না, দুদিন পর তো মেয়ে পাবেন না ভাই।
ভাই রে, তুই আমার রক্তের সম্পর্কের কেউ না হয়েও তুই বিষয়টা নিয়ে ভাবতেছিস। ওই যে কথায় আছে না, মাও নাই যার ভাও তা। চল।
আজকে যদি মা থাকতো তাহলে এত রাতে বের হওয়া একদম ছুটাত, সারাক্ষণ আমাকে চোখে চোখে রাখতো।
আমার মা অনেক লক্ষ্মী, বাবাটা
ঠিক, বাবা মা সম্পর্কে সব বলতে হয় না। বাবা মা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ।
আমি কি তোমাকে না দেখে থাকতে পারি বলো?
আরে বাবা তুই সরি বলতেছো কেন? এই কি হয়েছে?
মানুষ যে কত খারাপ হতে পারে আমি না হাড়ে হাড়ে টের পাইছি এবার, জানো। অ্যাক্সিডেন্ট করে একটা মেয়ে রক্তাক্ত অবস্থায় রাস্তার মধ্যে পড়ে আছে, মানুষজন ওই মেয়ের মোবাইল, পার্স, ওয়ালেট এগুলো নেওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে জানো।
ওয়ালেট টাকা যা গেছে ওগুলো তো আবার পাওয়া যাবে।
এই এত তাসকি খেলেন কেন? আমি কইছিলাম না মাই একেবারে পরিলাহান সুন্দরী।
পরিচয় বেশি।
এই ভাই কই যান?
ওই কাজী অফিসে।
কাজী অফিস? এখানে কাজী অফিস কই পেয়েছেন?
আমার বড় ভাই রেজিস্ট্রি হয়েছে গতকাল, একটু।
ধুর মিয়া, এটা একটা শুটিং স্পট, এখানে ফ্লোর ভাড়া দেওয়া হয়, শুটিং করা হয়। আরে ভাই, কালকের পার্টি কাজী অফিসে সেট বানাইছিল, আজকে অফিসে সেট বানাইতেছে, একটু পর শুটিং শুরু হইব ভাই। যান। এই ভাই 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 শোনেন ভাই, কই যান? এই ভাই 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 প্লিজ যান তো ভাই, যান যান যান।
আসসালামু আলাইকুম ভাই। আমি তো এই যে কাজী অফিসের এখানে। ভাই আমি আসতেছি, ভাই আমি আসতেছি।
ভাই কি হইছে?
আমার সর্বনাশ হয়ে গেছে রে ভাই, আমার সর্বনাশ।
তোমার সর্বনাশ কে করছে?
তোর ভাবি আমার সর্বশান্ত করে পথে বসায় দিয়ে গেছে।
উনি আবার কি করলো?
কাল রাত্রে আমারে কইলো আজকে আমার নিয়ে শপিং এ যাইব, আমি যেন বেরোয়ার সময় তার দেন মোহরের যে পুরো 10 লাখ টাকা এটা যেন নিয়ে যাই, সে তার নিজের অ্যাকাউন্টে জমা রাখবো। আমিও সরল মনে বিশ্বাস করে পুরো 10 লাখ টাকাই তার জন্য নিয়ে গেছি। তার কথায় আমি আমার বেশভূষা পরিবর্তন করছি। আমি বিয়ে উপলক্ষে বিদেশ থেকে যে 10 ভরি স্বর্ণ আনছিলাম সেটাও আমি তার হাতে তুলে দিলাম। সে আমার,
বাড়িতে তোলার আগে এত কিছু?
আরে তার সাথে আমার তো রেজিস্ট্রি হয়ে গেছে, কয়দিন পরে তো কলমে পরে তার আমি ঘরে তুলে নিয়ে যেতাম।
এই না,
পুরোটা আনছো তো?
একদম পুরোটাই আছে, যাও তাড়াতাড়ি জমা দিয়ে আসো।
চলো একসাথে যাই।
আমার যাওয়া লাগবে না, আমার একটু বদ অভ্যাস আছে তো।
আমি ঘরে আসলে কিন্তু এসব বদভ্যাস চলবে না।
আগে ঘরে আসো,
শোনো, আমি আগে বলে রাখি, সিগারেটের গন্ধ কিন্তু আমি একদম সহ্য করতে পারি না, আমার বমি আসে। এটা জঘন্য জিনিস, এটা তুমি খেতে পারবে না। আমার সাথে সংসার করতে চাইলে এটা খাওয়া যাবে না।
আমি তোমার জন্য সব ছেড়ে দিব।
এরপর আমি ব্যাংকের সামনে পুরো 1 ঘন্টা খাড়াইছিলাম। আমি বাধ্য হয়ে ব্যাংকের ভেতরে ঢুকলাম, সেখানেও নাই। সেখানে কোনো ঘাপলা আছে রে ভাই? তুই আমার সাথে একটু কাজী অফিসে যাবি? দুই ভাই মিলে একটু কাজী অফিসে যাই, আয়।
ভাই বসো না পারবে না। কেন? কাজী অফিস থেকে আসলাম, এটা কাজী অফিস না,
তাহলে কি ওইটা?
শুটিং হল।
তাহলে আমি শেষ রে ভাই, আমি তো পুরাই।
ছোটবেলায় বাবা মা প্রচুর ঝগড়া করতো, বাবা মাকে সারা রাত মারধর করতো। আমার বয়স যখন 14 তখন বাবা মার ডিভোর্স হয়ে যায়।
এরপর তারা আলাদা আলাদা সংসার করে, কিন্তু ওই সংসারে আমার আমার বোনের ঠাঁই হয়নি। এরপর নানির কাছেই বড় হয়েছে। আমার বোনের বিয়ে হয়, কিন্তু আমার বোনের ভাগ্যটাও না, ড্রাগ অ্যাডিক্টিভ লোকের সাথে আমার বোনের বিয়ে হয়। ড্রাগসের জন্য যখনই আমার বোনের কাছে টাকা চাইতো, আমার বোন না দিতে পারতো, তখন পাগলের মতো আমার বোনরে পিটাইতো। আমার তখন থেকে কাজ করা শুরু। জানেন, আমার বোনের না খুব সুন্দর একটা মেয়ে আছে। একদিন মাথা ঘুরে পড়ে গেল। ওই নিয়ে দৌড়াদৌড়ি, হসপিটালে নিয়ে যাওয়া, যাওয়ার পর ডাক্তার সব চেক আপ করে বলল ওর নাকি অনেক বড় একটা রোগ হয়েছে, ঠিক মতো ট্রিটমেন্ট না করাতে পারলে ও বাঁচবে না। আমার বোনটা পাগল হয়ে গেছিল। তখন থেকে আমার এই মানুষ ঠকানোর যাত্রাটা শুরু। আপনি, আপনার মতো আরো অনেককেই আমি প্রেমের ফাঁদে ফেলিয়ে বিয়ের আয়োজন করে নাটকীয়ভাবে বিয়ে করে তাদের, আমার আর কিছু করার ছিল না।
গত 1.5 বছর আমি তোমাকে অনেক খুঁজেছি, ঢাকার প্রত্যেকটা গলিতে। আমি যেই বাসার সামনে দিয়ে হেঁটে যেতাম সেখানে দাঁড়িয়ে কিছুক্ষণ জানালার দিকে তাকিয়ে থাকতাম। মনে হতো হঠাৎ যদি তোমাকে একটু দেখতে পারি, কিন্তু কোথাও খুঁজে পাইনি। বছরখানেক হলো শুল্কবন্দী হিসেবে চাকরি পেয়েছি, আদারওয়াইজ তোমাকে এত মানুষগুলোর হাত থেকে বাঁচিয়ে আনতে পারতাম না।
আমি তো মরে গেলে ভালো ছিল।
তুমি অনেক ভালো অভিনয় জানো। আমি তোমাকে যে ভালোবাসার কথাগুলো বলতাম সত্যি সত্যি বলতাম।
আমার কিছু করার ছিল না হাসনাত।
হ্যালো।
হ্যালো হাসনাত।
জি, আপনি কোথায় আছেন?
আমি এই তো ক্যাফের সামনে চলে এসেছি।
আমি ভেতরেই আছি।
ঠিক আছে, আমি ভিতরে আসছি।
তোমাকে বলা হয়নি, আমি বিয়ে করছি।